Sakib Al Hasan গতকাল পিএসএল খেলেছেন এবং যেখানে সাকিব আল হাসান মাত্র এক ওভারই বোলিং করতে পেরেছেন। সেখান থেকে অনেকেই ধারণা করছেন সাকিব আল হাসানের হাতটা সতেরো ডিগ্রি মতন বেঁকে গেছিল। যদি সেটা সত্যি হয়ে থাকে সেক্ষেত্রে সাকিব আল হাসান আবারও নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছেন ক্রিকেটে। তবে সেটা অনেকটাই গুজব হিসেবে উড়িয়ে দেওয়া যায়, কেননা শাহিন শাহ আফ্রিদি যা বলেছেন তাতে মনে হচ্ছে না সাকিবের হাতে কোনো সমস্যা ছিল। সেক্ষেত্রে শাহিন শাহ আফ্রিদি বলে, মূলত আমরা শুরু থেকেই চার পেসার খেলানো নিয়েই সন্তুষ্ট ছিলাম, সেজন্যই সাকিব আল হাসান এবং নাইমকে তেমন বোলিং করার অপশন দেওয়া হয়নি, এই বলেছেন শাহিন শাহ আফ্রিদি। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে সাকিব আল হাসানের হয়তো বা হাতে কোনো সমস্যা ছিল না। যদি কোনোভাবে হাতে সমস্যা থেকে থাকে সাকিব আল হাসানের, সেক্ষেত্রে সাকিব আল হাসান আবারও ক্রিকেট থেকে নিষিদ্ধ হতে পারেন। তো আপনার কি মনে হয় সাকিবের হাতে কি কোনো সমস্যা ছিল? আমার চোখে তেমন কোনো সমস্যা ধরা পড়েনি, আপনাদের চোখে কোনো সমস্যা ধরা পড়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।